বন্ধু, ভাবি ফোন দিছে।
হ্যাঁ জান, বলো। দেখা করতে হবে? ও আচ্ছা, তুমি থাকো, আমি এক্ষুনি আসছি। আচ্ছা ঠিক আছে। বন্ধু, তোর ভাবি আমাকে দেখা করতে বললো ইমিডিয়েটলি, তুই থাক, আমি তাহলে গেলাম।
আচ্ছা, আমার বাড়িতে কাজ আছে।
আচ্ছা তাহলে।
আচ্ছা।
তোমার জন্য ফুল নিয়ে আসলাম।
জান, একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
বাসায় থেকে আমার বিয়ে ঠিক করে ফেলছে।
বিয়ে ঠিক করে ফেলছে?
হ্যাঁ।
তো তোমার তো এখনো বয়স হয়নি, তো তোমার তো এখন অনেক কষ্ট হবে বিয়ে করে।
দাদি বলছে প্রথম রাতে কষ্ট হবে, তারপর থেকে মজার মজা।